এতদিন পরে Bangladesh সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ chinmoy krishna das ব্রহ্মচারীর বেলটা শুনে আমরা খুব খুশি হয়েছি। আমাদের আরও আইনজীবী আছে ঢাকাতে, ওনারা আজকে বেলটা মুভ করেছেন। এটা নিম্নকোর্ট বেল দেয়নি, নিম্নকোর্ট বেল না দেওয়ার কারণে ওইটার এগেনস্টে, ওইটার বিরুদ্ধে হাইকোর্টে একটা মামলা করা হয়েছে। এটাকে বলে মিসেলেনিয়াস কেস। এই মিসেলেনিয়াস কেসটা আজকে অনেক দিন পরে শুনানি হয়েছে। We are very much grateful to the judges as well as the people of that area, particularly Dhaka, এবং সবাই মিলে এখানে হিন্দু মুসলমান সবাই মিলে কিন্তু এই বেলটা মুভ করেছে। সেখানে হিন্দু নয় শুধু, there are some other lawyers, they are belonging to Muslim community. তারা মুভ করেছে, বেলটা দিয়েছে দয়া করে জজ সাহেব। দুইজন, সিঙ্গেল বেঞ্চ না, ডিভিশন বেঞ্চ বেল দিয়েছে। এটাতে আমরা খুশি। এবং এটাতে যদি এই অর্ডারের এগেনস্টে যদি আবার সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে যায়, তাহলে এটা স্টে হয়ে যেতে পারে। এটা হলো আইন। সেই ক্ষেত্রে তো আমাদের করার কিছু নেই, সেই ক্ষেত্রে আবার সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে আবার মুভ করতে হবে, তাহলে একই অর্ডার হবে আশা করি। হাইকোর্ট যেহেতু অর্ডারটা দিয়েছে সব দেখে শুনে, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনও সেই অর্ডার দেবে আমি আশা করি, অ্যাজ এ লয়ার। তো আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং যে কাজ আজকে হয়েছে, we are very much happy today. এই
3 দিন তো ছুটি আছে।
3 দিন ছুটির মধ্যে কোনো বের হবে না, বের হবে না। হাইকোর্টের কতগুলো নিয়ম আছে। হাইকোর্টে হলো বেল অর্ডার হওয়ার সাথে সাথে বের হবে এমন কোনো কথা নেই। There are some procedure. এই প্রসিজিওরগুলো আস্তে একটা করে আসবে। এটা আজকে হয় নাই, কালকে বন্ধ হতে পারে, পরশুদিন আবার বেল অর্ডার পেয়ে যেতে পারে। এই জন্য আমি সরকারকে এই ব্যাপারে ধন্যবাদ দেব শুধু নয়, আমি জজ সাহেবদেরকেও ধন্যবাদ দিতে চাই।
আপনি তার হয়ে 6 মাস ধরে লড়ছেন, এতদিন পরে জামিন দিল।
অনেক লড়াই করেছি, অনেক লড়াই করেছি এবং সত্যের জয় হয়েছে।
আপনার নাম?
রবীন্দ্র ঘোষ, আমি Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী এবং মানবাধিকারের সভাপতি, Bangladesh মাইনরিটি ওয়াচ, ঢাকা। এতদিন পরে Bangladesh সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ chinmoy krishna das ব্রহ্মচারীর বেলটা শুনে আমরা খুব খুশি হয়েছি। আমাদের আরও আইনজীবী আছে ঢাকাতে, ওনারা আজকে বেলটা মুভ করেছেন। এটা নিম্ন কোর্ট বেল দেয়নি, নিম্ন কোর্ট বেল না দেওয়ার কারণে ওইটার এগেনস্টে, ওইটার বিরুদ্ধে হাইকোর্টে একটা মামলা করা হয়েছে। এটাকে বলে মিসেলেনিয়াস কেস। এই মিসেলেনিয়াস কেসটা আজকে অনেক দিন পরে শুনানি হয়েছে। We are very much grateful to the judges as well as the people of that area, particularly Dhaka, এবং সবাই মিলে এখানে হিন্দু মুসলমান সবাই মিলে কিন্তু এই বেলটা মুভ করেছে। সেখানে হিন্দু নয় শুধু, there are some other lawyers, they are belonging to Muslim community. তারা মুভ করেছে, বেলটা দিয়েছে দয়া করে জজ সাহেব। দুইজন, সিঙ্গেল বেঞ্চ না, ডিভিশন বেঞ্চ বেল দিয়েছে। এটাতে আমরা খুশি। এবং এটাতে যদি এই অর্ডারের এগেনস্টে যদি আবার সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে যায়, তাহলে এটা স্টে হয়ে যেতে পারে। এটা হলো আইন। সেই ক্ষেত্রে তো আমাদের করার কিছু নেই, সেই ক্ষেত্রে আবার সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে আবার মুভ করতে হবে, তাহলে একই অর্ডার হবে আশা করি। হাইকোর্ট যেহেতু অর্ডারটা দিয়েছে সব দেখে শুনে, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনও সেই অর্ডার দেবে আমি আশা করি অ্যাজ এ লয়ার। তো আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং যে কাজ আজকে হয়েছে, we are very much happy today. এই
3 দিন তো ছুটি আছে।
3 দিন ছুটির মধ্যে কোনো বের হবে না, বের হবে না। হাইকোর্টের কতগুলো নিয়ম আছে। হাইকোর্টে হলো বেল অর্ডার হওয়ার সাথে সাথে বের হবে এমন কোনো কথা নেই। There are some procedure. এই প্রসিজিওরগুলো আস্তে একটা করে আসবে। এটা আজকে হয় নাই, কালকে বন্ধ হতে পারে, পরশুদিন আবার বেল অর্ডার পেয়ে যেতে পারে। এই জন্য আমি সরকারকে এই ব্যাপারে পরে ধন্যবাদ দেবো শুধু নয়, আমি জজ সাহেবদেরকেও ধন্যবাদ দিতে চাই।
আপনি তার হয়ে 6 মাস ধরে লড়ছেন, এতদিন পরে জামিন পেলেন।
অনেক লড়াই করেছি, অনেক লড়াই করেছি এবং সত্যের জয় হয়েছে।
আপনার নাম?
রবীন্দ্র ঘোষ, আমি bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী এবং মানবাধিকারের সভাপতি, Bangladesh মাইনরিটি ওয়াচ, ঢাকা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।